হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেলে ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি beans aloo দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা রুটি কিংবা ভাত সবই খেতে পারবেন। রাত্রে রুটির জন্য পারফেক্ট একটা রেসিপি। এর জন্য প্রথমে বিনস, আলু আর পেঁয়াজ সব কিছু ঝিরিঝিরি লম্বা করে কাট করে নিয়েছি। এরপরে কড়াই গরম করতে বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হতেই দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সব সবজিগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন এরকম মজার রেসিপি আপলোড করব, আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা কোনোটা মিস আউট করবেন না। শীতকালীন দারুণ সব সবজি উঠছে মার্কেটে এখন। এখন আমার চলছে আমার চ্যানেলের সিরিজ শীতকালীন সমস্ত সবজি দিয়ে নানান ধরনের রেসিপি। আশা করি আপনারা দেখছেন, ভালো লাগছে আপনাদেরকে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, তাহলে আমি আরও এরকম মজার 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 নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে share করব। চাইলে আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে নানান ধরনের, সেইগুলো দেখতে পারেন। শর্টস ভিডিও আপলোড করি, চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজেও আমাকে ফলো করতে পারেন, ডিসক্রিপশান বক্সে তাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এরকমভাবে নেড়ে চেড়ে কিন্তু মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে। আমি কিন্তু ফোড়নে কিছু মশলা ব্যবহার করিনি, জাস্ট সিম্পল প্রসেসে আজকে রেসিপিটা দেখাচ্ছি, চটজলদি হয়ে যাবে এবং রুটির সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, পিঞ্চ অফ একটুখানি চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো যতক্ষণ না লালচে করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে এরকম করেই ভেজে নিতে হবে। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট যখন সবজিগুলো যখন ভাজা হয়ে গেছে, এরকম কালার চেঞ্জ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে অলমোস্ট ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, একটু সেদ্ধ হতে বাকি আছে। সেই সময় দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা একটা পেস্ট। পেস্টে আমি এখানে দু চামচ পোস্ত আর সামান্য একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দিয়ে সেই পেস্টটা, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু একদম সিম্পল প্রসেসে দেখাচ্ছি, কোনো কাজু কিশমিশ চার মগজ কিচ্ছু ব্যবহার করিনি এই রেসিপিতে, শুধু পোস্ত আর একটু কাঁচা লঙ্কা দিচ্ছি ঝালের জন্যে। এই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও দু মিনিট সবজিগুলোর সঙ্গে কুক করে নেব। পোস্তর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। দিয়ে এরপরে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এটা কিন্তু একদম ড্রাই সবজি হবে তরকারিটা রুটির সঙ্গে খাওয়ার জন্যে, সেই জন্য আমি একদম শুকিয়ে দিচ্ছি রেসিপিটাতে। আপনারা চাইলে ঝোলও বানিয়ে খেতে পারেন, বা এটা শুকনো শুকনোই খেতে দারুণ লাগে। চাইলে ডাল ভাতের সঙ্গেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি জল দিয়ে একটুখানি ঝালের জন্য আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। সবজিটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু ফ্রাই করে নিয়েছিলাম, তাই ভালো ফ্লেভার বা টেস্ট আসবে রেসিপিতে। তাই একটুখানি ভেজে নিয়ে তারপরে এরকম একটু পোস্তটাকে দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচ সাতেকের জন্যে। দেখুন জল ড্রাই আউট হয়ে গেছে, আলু আর কিন্তু বিনস কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। আমাদের তরকারি কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে।
তাহলে এরকম একটা মজার রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, beans aloo দিয়ে চটজলদি বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের রেসিপিটা। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন, এইভাবেই পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন রেসিপি নিয়ে চটজলদি ফেরত আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.